বিভিন্ন ফসলের লেদা পোকা ফসলের পাতা, কাণ্ড ও ফলের আঁশ খেয়ে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। তাই বিভিন্ন ফসলের লেদা পোকাকে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করার জন্য অলরেডি আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, তবুও আজকের এই ভিডিওতে আরও দুটি টেকনিক্যালের কথা বলবো, যেটির মাধ্যমে বিভিন্ন ফসলের লেদা পোকাকে আপনি খুব সহজে মারতে পারবেন মাত্র দুটি টেকনিক্যাল দিয়ে। তাই আজকের এই ভিডিওটি স্কিপ না করে খুবই ইন্টারেস্টিং, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বিভিন্ন ফসলের লেদা পোকাকে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করার জন্য অনেক রকম ইনসেকটিসাইড বা বিভিন্ন রকম টেকনিক্যাল ব্যবহার হয়ে থাকে। টমেটোতে এক ধরনের কীটনাশক, বাঁধাকপি ফুলকপিতে এক ধরনের কীটনাশক, বেগুনে এক ধরনের কীটনাশক, এই রকম যত রকম সবজি চাষ হয় সেই সমস্ত সবজিতে যত লেদা পোকা লাগে সেই লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য আমরা অনেকে কিন্তু অনেক রকম টেকনিক্যালের কীটনাশক ব্যবহার করে থাকি। তাই তো আমি যে কথাগুলি আপনাদের এখন বললাম, কিন্তু কথা হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটি টেকনিক্যালের কথা বলবো যেই টেকনিক্যাল বিভিন্ন ফসলের লেদা পোকাকে মারার জন্য একা একশো কাজ করে। যারা দীর্ঘদিন ধরে শাকসবজি চাষ করে আসছেন, বিভিন্ন ফসলে যে লেদা পোকা হয় সেই লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য অনেক রকম কীটনাশক বা টেকনিক্যাল বিভিন্ন ফসলে আপনারা ব্যবহার করছেন, তবুও ঠিক মতো রেজাল্ট হচ্ছে না। টমেটোতে এক ধরনের কীটনাশক, বাঁধাকপি ফুলকপিতে এক ধরনের, ভেন্ডিতে আরেক ধরনের ইত্যাদি। বিভিন্ন ফসলে যে লেদা পোকা হয় সেই লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য একটি বা দুটি টেকনিক্যাল নাই যে সমস্ত ফসলের লেদা পোকাকে মারতে পারবে। তাই দেখবেন উপায় নাই, অনেক রকম টেকনিক্যাল অনেক রকম প্রোডাক্ট ব্যবহার করতেই হচ্ছে। টমেটোতে একটা দাও, বাঁধাকপি ফুলকপিতে, ভেন্ডিতে, আমে, লিচুতে, বেগুনে অনেক রকম টেকনিক্যাল। তাই দেখবেন কোম্পানিরা করছে কি, ক্লোরান্ট্যানিলিপ্রোল, যেটা কোরাজিন নামে খুবই পরিচিত, জনপ্রিয়, এই ক্লোরান্ট্যানিলিপ্রোল টেকনিক্যালের সাথে ল্যামডা সাইহ্যালোথ্রিন যোগ করে সিনজেন্টা কোম্পানি আরেকটি প্রোডাক্ট তৈরি করেছে যার নাম অ্যাম্পলিগো। ক্লোরান্ট্যানিলিপ্রোল বা কোরাজিন আপনারা প্রত্যেকেই ব্যবহার করেছেন বা হয়তো জানেন, কিন্তু এর সাথে আর একটু টেকনিক্যাল মিশিয়ে দিচ্ছে কেন? আর একটু বেশি রেজাল্ট করার জন্য। তাই আপনার ফসলে আর একটি টেকনিক্যাল বা একটি প্রোডাক্ট ব্যবহার করছেন। এই রকম করতে করতে বাজারে অনেক রকম টেকনিক্যাল কিন্তু একটির সঙ্গে একটি মিশিয়ে মার্কেটে এখন পাওয়া যাচ্ছে, দিয়ে আপনার ফসলে লেদা পোকা মারার জন্য কাজ করছে।
তাই দেখবেন ক্লোরান্টানিলিপ্রোলের সাথে থায়োমেথাম্যাক্সাম মিশিয়ে দিয়ে আর একটি প্রোডাক্ট তৈরি করেছে সিনজেন্টা, সেটা কি ভলিয়াম ফ্লেক্সি। তাই দেখবেন বিভিন্ন ফসল লেদা পোকা মারার জন্য আমরা বলি এই প্রোডাক্ট কাজ করছে, ওই প্রোডাক্ট কাজ করছে, এই প্রোডাক্ট কাজ করছে না। বাস্তব ঘটনা এটাই, টেকনিক্যাল ওইগুলোই, কিন্তু একটির সঙ্গে আরেকটি মিশিয়ে এখন নিত্য নতুন প্রোডাক্ট তৈরি করছে মার্কেটে। বিভিন্ন ফসলের যে লেদা পোকা, সেই লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য আমি যে টেকনিক্যালের কথা বলবো, যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে অনেক রকম প্রোডাক্ট বা টেকনিক্যাল ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। সেটা কি? ঘাটদা কোম্পানির কাইট, যা টেকনিক্যাল ইন্ডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিট। এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন এই টেকনিক্যাল। তবে এর সাথে অ্যাড করতে হবে লুফেনিউরন টেকনিক্যাল, যেটি সিনজেন্টা কোম্পানির সিগনা এবং ক্রিস্টাল কোম্পানির লুনক্স এবং ইচিব্যান কোম্পানির জেন্টেলম্যান, এই প্রোডাক্ট এইসব কোম্পানির নামে পাওয়া যায়। তবে এদের টেকনিক্যাল হচ্ছে লুফেনিউরন। এখন কথা হলো, এই যে লুফেনিউরন টেকনিক্যালের সাথে যদি ইন্ডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিট পাঞ্চ করে দিতে পারেন, তাহলে সমস্ত ফসলের যে লেদা পোকা হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল হয়ে যাবে। কারণ আমি আমি একজন পেস্টিসাইড বিজনেস, আমার দোকান আছে, তাই আমি এই টেকনিক্যাল কিন্তু পাঞ্চ করে দেখেছি এবং বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করে দেখেছি, দুর্দান্ত কাজ পেয়েছি। এখন এই যে লুফেনিউরন টেকনিক্যাল এবং ইন্ডক্সাকার্ব, এর সাথে কিন্তু এখন পর্যন্ত গোটা বিশ্বে কোনো কোম্পানির প্রোডাক্ট নাই যে একসাথে মিশিয়ে এরকম প্রোডাক্ট তৈরি করেছে। প্রোডাক্টগুলি আলাদাভাবে পাওয়া যায়, লুফেনিউরন আলাদাভাবে পাওয়া যায়, ইন্ডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিড আলাদাভাবে পাওয়া যায়, কিন্তু একসাথে মিশিয়ে দেওয়ার পর যেটা রেজাল্ট চমক লেগে যাচ্ছে সেটা কোনো কোম্পানি কিন্তু নাই। কিন্তু এটা আমি প্র্যাকটিক্যাল দেখেছি। তবে এই যে আমি প্র্যাকটিক্যাল রিপোর্ট আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, তাই বলবো আপনার ফসলে যেখানে সরাসরি লেদা পোকা দেখতে পাবেন, সঙ্গে সঙ্গে এই দুটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে যদি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। তাই ইন্ডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিড পনেরো লিটার জলে পনেরো এম এল এবং লুফেনিউরন পনেরো লিটার জলে পনেরো এম এল, এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে আপনার ফসলে যে লেদা পোকা, সেই লেদা পোকা হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল হয়ে যাবে। বেগুনে সব থেকে স্প্রে বেশি হয়, তাই বেগুনের প্রতিদিনের শিডিউল, কখন কীটনাশক ব্যবহার করবেন, কখন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, এই প্রতিদিনের যদি আপনি শিডিউল যদি জানতে না পারেন তাহলে ইউটিউব দেখে কিন্তু বেগুন চাষ করতে পারবেন না। তবে হ্যাঁ, ইউটিউব দেখে হয়তো কিছু গুড ইনফরমেশন পেয়ে যাবেন, তবে প্রতিদিনের যে শিডিউল যদি আপনি জানতে না পারেন আপনি বেগুন চাষ সঠিকভাবে করতে পারবেন না।
কারণ বেগুনে প্রতিদিনের শিডিউল করার জন্য এখন পর্যন্ত ইউটিউবে কেউ ভিডিও এরকমভাবে আপলোড দেয় না। একটি ভিডিও আপলোড করার পর হয়তো পনেরো দিন কি এক মাস পর ভিডিও আপলোড দেয়, তাহলে আপনি মিডলে তখন পড়ে যাবেন। আপনার বেগুনে যে সমস্যা বিভিন্ন রকম, সেই সমস্যার সমাধান কিভাবে জানতে পারবেন? তাই বলবো প্রতিদিনের যে শিডিউল কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করার, সেই শিডিউল যদি আপনি সঠিকভাবে না জানতে পারেন তাহলে আপনি ইউটিউব দেখে তো চাষ করতে পারবেন না। তাই বলবো আপনি যদি আমার কাছ থেকে বেগুন চাষের এ টু জেড ইনফরমেশন পেতে চান তাহলে আপনারা প্রত্যেকে কমেন্ট করুন, তাহলে আমি প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড দেবো। প্রতিদিনের যে শিডিউল কী কী স্প্রে করবেন আমি কিন্তু সব বলে দেবো। তাহলে আপনারা রীতিমতো বেগুন চাষটা খুব সুন্দরভাবে ইউটিউব দেখেও চাষ করতে পারবেন। বিভিন্ন ফসলের লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য একটি টেকনিক্যালের সাথে আরেকটি টেকনিক্যাল মিশিয়ে এখন মার্কেটে বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। সেগুলো স্প্রে করার পরেও যখন আপনি ঠিকমতো রেজাল্ট পাচ্ছেন না, তখন সরাসরি আমি বলবো লুফেনিউরন টেকনিক্যালের সাথে ইন্ডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিড মিশিয়ে আপনি আপনার ফসলের বিভিন্ন ফসলের যে লেদা পোকা আপনি সরাসরি স্প্রে করুন। কারণ এই রকম টেকনিক্যাল মার্কেটে অ্যাভেলেবেল অনেক কোম্পানির পাওয়া যায়, কিন্তু লুফেনিউরনের সাথে ইন্ডক্সাকার অ্যাসিডামেপ্রিড যে মিক্সচার মিশ্রণ, এটা কোনো কোম্পানি এখন পর্যন্ত তৈরি করেনি। আমরা এটা প্র্যাকটিক্যাল দেখেছি, খুব ভালো রেজাল্ট। আপনারা চাইলে এই দুটো টেকনিক্যাল একসাথে মিশিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।